হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, কালকে আমাদের মার্কেট নিচে ক্লোজ হওয়ার পরে রাতে ইউএস মার্কেট কিন্তু কালকে উপরে ক্লোজিং দিয়েছে এবং উপরে যে ক্লোজিংটা দিয়েছে ভালোই ক্লোজিং দিয়েছে। ডাউ জোন্স প্রায় তিনশো পঁয়ত্রিশ পয়েন্ট মানে zero point seven eight percent উপরে ক্লোজিং দিয়েছে, আর নাসডাক প্রায় এক দশমিক ছয় ছয় পার্সেন্ট উপরে তিনশো পঞ্চাশ পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। মিন্স এটা ইন্ডিকেট করছে যে মানডেতে কিন্তু ইউএস মার্কেট বন্ধ থাকবে। তাহলে এই যে এফেক্ট, এটা কিন্তু ইন্ডিয়ান মার্কেটের মানে মানডে মর্নিংয়ের সকাল সকাল কিন্তু আমরা পেতে পারি, অর্থাৎ আমাদের মার্কেট কিছুটা পজিটিভে ক্লোজিং হওয়ার সম্ভাবনা প্রবল। ফ্রেন্ডস, গত চার মাসের চার পাঁচ মাসের এবং আজকে যদি আপনি দেখেন নিফটি গত আট ন মাসের যে লো, মিন্স আপনি যদি দেখেন মে মাসের যে হাই তেইশ হাজার একশো দশ, অর্থাৎ আমরা কিন্তু সেই ক্যান্ডেলকে কিন্তু টাচ করে গেছি। মিন্স মে মাস থেকে যারা মার্কেটে এসছে তারা কিন্তু গত ধরুন ন মাস ধরে তারা কিন্তু কোনো রকমের কোনো রিটার্ন পায়নি। প্রিভিয়াস যত সমস্ত ক্যান্ডেলের এক্সপিরিয়েন্স থেকে বোঝা যাচ্ছে যে আমরা almost end of an down ট্রেন্ডের কাছাকাছি পৌঁছে গেছি। এবারে প্রত্যেকটা বুল মার্কেট যখন শুরু হয় তখন তার কিন্তু আলাদা আলাদা লিডার থাকে। একই লিডার কিন্তু প্রত্যেক বুল রানকে ড্রাইভ করে না। যেমন ধরুন বেশ কিছু শেয়ার গত বুল রানে, মিন্স যে রানটা ধরুন এই সমস্ত জায়গা থেকে হয়েছে সতেরো হাজার আঠেরো হাজার কি ধরুন আজকে পনেরো হাজার থেকে শুরু করে আজকে যে ছাব্বিশ হাজার পর্যন্ত মার্কেটটা এসছে, এটা প্রায় ফিফটি পার্সেন্টের উপরের আপমুভ। এখানে কিন্তু কিছু শেয়ার কোনো রকম ভাবে পার্টিসিপেট করেনি। মার্কেটে যাদের পার্টিসিপেট করা উচিত বড় শেয়ার, তারা কিন্তু পার্টিসিপেট করেনি। তাহলে এবারের যে বুল মার্কেটটা শুরু হবে, ধরুন এখান থেকে শুরু হয়ে হয়তো that market will go up to বত্রিশ তেত্রিশ হাজার অব্দি যাবে। এই মার্কেটে কিন্তু আমি কিন্তু দু হাজার ছাব্বিশের এন্ডের পর্যন্ত আমি যেটা আমার যেটা মনে হয়েছে যে বাই দু হাজার ছাব্বিশের ডিসেম্বর নিফটি বত্রিশ তেত্রিশ হাজারের ঘর অবশ্যই দেখাবে বলে আমার অনুমান।
তার পেছনে বিভিন্ন কারণও আছে, সে কারণগুলো আমরা পরে বলছি। তাহলে এই যে বুল রানটা হবে, এর কিন্তু যে লিডার, যারা র্যালিটাকে লিড করবে, সেটা কিন্তু ডিফারেন্ট লিডার হবে। ক্লিয়ার? যেমন ধরুন আমি বলি আপনাকে Infosys, ঠিক আছে? আপনি যদি দেখেন গত, তাহলে এই যে বাইশ সাল থেকে Infosys কি কোনো র্যালি দিয়েছে? সেই অর্থে তার কি কোনো কোনো মুভমেন্ট এসছে? ধরুন এইচডিএফসি ব্যাংক কোনো র্যালি দিয়েছে? এরা কিন্তু মার্কেট লিডার, ঠিক আছে? সুতরাং এবারের মার্কেটের যে বুল রান, সেই বুল রানে মূল যে প্লেয়ার ইন জেনারেলি প্রায় মানে বুল রানে রিলায়েন্স কিন্তু প্রথম থেকেই একটা পার্টিসিপেশন করার চেষ্টা করে। ফার্স্ট এবারের মার্কেটে যে মানে মার্কেটটাকে লিড করবে নাম্বার ওয়ান রিলায়েন্স। দ্বিতীয় যে সেক্টরটা লিড করবে that will be I T, and third কিছুটা স্কেপটিসিজম আছে এর মধ্যে, যে সেক্টরটা ড্রাইভ করতে পারে সেটা হচ্ছে কি কেমিক্যাল সেক্টর। সুতরাং আগামী দেড় দু বছরের কথা মাথায় রেখে আপনারা কিন্তু আপনাদের পজিশনকে সেইভাবে কিন্তু টাইট করার চেষ্টা করুন। এবারে এবারের বাজেটকে কেন্দ্র করে যে সমস্ত মিডিয়া রিপোর্ট আসছে, যে ক্যাপিটাল এক্সপেন্ডিচারের কথা বলা হচ্ছে, ধরুন পে কমিশন আরো একটা ফ্যাক্টর, যদি আজকে পে কমিশন ছাব্বিশের বিগিনিং থেকে লাগু হয়ে যায়, দেন পে কমিশনের যে ফিটমেন্ট ফ্যাক্টর অনুযায়ী সরকারি চাকুরেদের যে স্যালারি হাইক, সেটা কিন্তু অনেক ডিমান্ড ক্রিয়েট করবে, ঠিক আছে? প্লাস গভর্নমেন্টের ক্যাপিটাল এক্সপেন্ডিচার, প্লাস প্রাইভেট সেক্টরের বড় বড় ক্যাপিটাল এক্সপেন্ডিচার কিন্তু তারা অলরেডি প্ল্যান করে রেখেছে। বিশেষ করে ধরুন কি বলে রিনিউয়েবল এনার্জিকে কেন্দ্র করে, ইলেকট্রিক ভেহিক্যালকে কেন্দ্র করে, আবার সেমিকন্ডাক্টরকে কেন্দ্র করে। সুতরাং আগামী যে র্যালিটা, এটা কিন্তু অত্যন্ত মানে স্ট্রং এবং বড় র্যালি হলেও হতে পারে। ক্লিয়ার? আচ্ছা, এবার আসি অন্য খবরে। ফ্রেন্ডস, মানে ডোনাল্ড ট্রাম্প কুড়ি তারিখে ইয়ে করছে, কি বলে ক্ষমতায় বসছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প আসার প্রথম চার পাঁচ মাস চায়নার সঙ্গে কিন্তু প্রচুর খিটিরমিটির লাগবে, এটা কিন্তু আমরা আমাদের ডিসকাউন্ট করে নেওয়াই উচিত।
ডোনাল্ড ট্রাম্পের যে ট্রেজারি পিক, মানে যাকে উনি ট্রেজারি সেক্রেটারি বানাবেন বলে ভেবেছেন, তিনি বলে তিনি অলরেডি বলে দিয়েছেন চায়না হচ্ছে ইন রিসেশন, মানে চায়নাতে কোনো গ্রোথ হচ্ছে না, চায়না ভুলভাল দেখাচ্ছে। মিন্স একটা ডিমোরালাইজিং স্টেটমেন্ট দিয়ে কিন্তু মার্কেটকে গরম করার চেষ্টা হচ্ছে। অন্যদিকে ট্রাম্প যে ওয়ার্নিং দিয়েছিল যে আমি ক্ষমতায় বসার আগে হামাস যেন সিজ ফায়ার করে, বাস্তবে এতে হলো ইসরায়েল গভর্নমেন্টের সঙ্গে গাজার cease fire. Means macro point of ভিউতে কিন্তু অনেক কিছু জিনিসের একটা ভালো প্রভাব পড়তে শুরু করেছে। এই যে সিজ ফায়ারের decision came after hours after discussion that continued late into the night. Two far right minister voted against the deal. মানে কিছু দু একজন মানে ইসরায়েলের, তারা কিন্তু এইটার বিরোধিতাও করেছে। যাই হোক, ফাইনালি ক্যাবিনেট ওটাকে এগ্রিমেন্টটাকে পাস করে দিয়েছে, যেটা রবিবার সাড়ে আটটা থেকে কিন্তু এফেক্টিভ হবে। যত দিন যাবে ফ্রেন্ডস, রাস্তায় ইলেকট্রিক ভেহিক্যালসের কিন্তু প্রাধান্য বৃদ্ধি পাবে। গতকাল মারুতি সুজুকি তাদের এই প্রথম তাদের যে ফোর হুইলার মানে ই ভিটেরা এসইউভি লঞ্চ করেছে এবং এর যে ক্যাপাসিটি, যে ব্যাটারির শক্তি, তাতে কিন্তু এ অ্যাট এ টাইম পাঁচশো কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এবং তারা তাদের যে ম্যানেজমেন্ট আরও বলেছে যে মারুতি সুজুকি আগামী এক বছরের মধ্যে ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টরে ভারতবর্ষের প্রথম হওয়ার চেষ্টা করবে, প্লাস তারা কিন্তু তাদের এই ভেহিক্যাল আগামী কয়েক বছরের মধ্যে একশোর বেশি কান্ট্রিতে কিন্তু তারা এক্সপোর্ট করারও চেষ্টা করবে। সুতরাং ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টরে কিন্তু একটা বড় হইচই হবে আগামী কয়েক বছর, এটা আমরা ভেবে নিতে পারি। ফ্রেন্ডস, যদি আজকের এই বুল রান, আগামী যে বুল রানটা হবে, তাহলে এই বুল রানে কিন্তু আজকে যারা একদম পুরো নেগলেক্টেড হয়ে আছে, বিশেষ করে কনজামশন সেক্টর, যারা প্রতিদিনকার হাউস হোল্ডে যে সমস্ত জিনিস লাগে সেগুলো বিক্রি করে, তারা কিন্তু আজকে লোয়েস্ট লেভেলে আছে কিন্তু, ঠিক আছে। আজকে যদি আপনি দেখেন হিন্দুস্তান লিভার দু হাজার কুড়ির লেভেলে পাওয়া যাচ্ছে। নেসলে যদি আপনি দেখেন তাহলে কিন্তু এরা কিন্তু দু হাজার এটা ধরুন তেইশের মেয়ের লেভেলে পাওয়া যাচ্ছে। এবারে এইবারের যে র্যালি, যদি আজকে বর্ত এই জায়গা থেকে ধরুন বাইশশো থেকে সে তার যদি হাই অবধি যায়, সেখানে কিন্তু আপনি থার্টি পার্সেন্ট রিটার্ন পাচ্ছেন। ইভেন হিন্দুস্তান ইউনিলিভারেও কিন্তু একই মানে আউটলুক, প্লাস কনজামশনের উপর ভিত্তি করে এদের ব্যালেন্স শিট ইমপ্রুভ হবে, আর্নিং পার শেয়ার ইমপ্রুভ হবে। সুতরাং এই যে সামনের যে বুল রানটা আসছে, তাতে কিন্তু এই সমস্ত শেয়ার আগামী এক দেড় বছরের মধ্যে আপনি দুটোই প্রায় মানে নেসলে আপনি বত্রিশশো তেত্রিশশোর ঘরে, এখান থেকে ফিফটি পার্সেন্টের আপ মুভ, এই ধরুন বাইশশো লো ছিল হিন্দুস্তান ইউনিলিভার না, আমি নেসলের কথা বলছি, বাইশশো থেকে এগারোশো মিনস ফিফটি পার্সেন্ট প্রায় তেত্রিশশোর ঘরে। অন্যদিকে হিন্দুস্তান ইউনিলিভারও প্রায় পঁয়ত্রিশশো রেঞ্জে যাওয়ার সম্ভাবনা প্রবল। দরকার কি? দরকার হচ্ছে কেবলমাত্র পেশেন্সের সঙ্গে শেয়ারগুলোকে হোল্ড করে যারা বসে থাকতে পারবে এক দেড় বছর, তারা কিন্তু এই বিউটিফুল রিটার্ন আশা করলেও করতে পারে। সুতরাং ফ্রেন্ডস, আমরা অলমোস্ট একটা ডাউন ট্রেন্ডের এন্ডে এসে গেছি। মাথা ঠান্ডা রেখে এখন আপনাদের শুধু অপেক্ষা করার পালা, প্লাস যেখানে যেরকম পারবেন ডিপে অল্প অল্প করে কেনাকাটার চেষ্টা করুন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের।